তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি বা বলতে পারো তোমাদের সঙ্গে নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে কি রেসিপি দেখো, নারকেল মালাই আইসক্রিম তৈরি করব। তো এটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে তো দেখতে থাকো বন্ধুরা, আর সঙ্গে থাকো। এই দেখো অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একদম। আর এইগুলো আমি তুলছি না, তো ঠিক আছে দেখতে থাকো কি করি। তো বন্ধুরা দেখো, নারকেল আইসক্রিম বানানোর জন্য কী কী উপকরণ লাগছে দেখো। তো দেখো, এটা মালাই আইসক্রিমও মালাইও বলতে পারো। তার জন্য দেখো কী কী উপকরণ লাগছে আমার। প্রথমে দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ, এটা গরুর দুধ জাল করে নিয়েছি। এটা নিয়েছি আমুল দুধ, গুঁড়ো দুধটা। আর এটা নিয়েছি কিশমিশ, এটা নিয়েছি এলাচ, আর এই যে কাজু বাদাম, আর নারকেল কেটে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই দেখো, আমার কাছে আইসক্রিমের মোল ছিল, তাই আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি। আর যাদের কাছে থাকবে না বন্ধুরা আইসক্রিমের মোলটা, তাদের জন্য এই যে আমার কাছে আর বছরে ছিল না, তাই আর বছর আমি কাপে আইসক্রিম তৈরি করেছি, তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে। তো আর আজকে আমি যাদের কাছে এই আইসক্রিমের মোলটা নেই, তারা এই কাপে কীভাবে মানে আইসক্রিম করবে সেটা দেখে নেবে বন্ধুরা। আর এই দেখো একটা কাঠি নিয়েছি, আর এই যে একটা প্লাস্টিক নিয়েছি, আর নিয়েছি এই যে গার্ডার। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে কি করি, তো দেখতে থাকো। তো বন্ধুরা আমি এই দুধের মধ্যে একটু উষ্ণ গরম দুধ আছে, তার মধ্যেই আমি এই যে গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে এখন গুলিয়ে নেব আমুল দুধটা। প্রথম কাজ আমার, না হলে দুধটা ঠান্ডা হয়ে গেলে আমুল দুধটা শক্ত গুটে গুটি হয়ে যাবে। তার জন্য আমি আমুল দুধটাকে আগে উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে আমি এটাকে গুলে নেব। মাছই খুব জ্বালাচ্ছে। তো বন্ধুরা এই দেখো খুব সহজেই গুলে গেল তাড়াতাড়ি, উষ্ণ উষ্ণ যেহেতু গরম ছিল। তো ঠিক আছে, এটা দেখেছো কতটা পরিমাণে এমনি গাঢ় হয়ে গেছে আমুল দুধটা দেওয়ার কারণে। আর আমার গরু দুধটা আমি খুব গাঢ় করে 500 দুধকে আমি এক পোয়া করে নিয়েছি গাঢ় করে জাল দিয়ে, তাহলে আইসক্রিমটা ভালো জমবে, মানে জমবে বলতে আইসক্রিমটা বেশি টেস্টিফুল লাগবে। যত গাঢ় হবে আইসক্রিমের বেটারটা তত টেস্টি লাগবে। তো এই যে নারকেলটা দেখো, আমি এই যে এখন আমি নারকেলটা কি করব, এই একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে পেস্ট করে নেব নারকেলটাকে। এই যে পাটায় বাটা যেত, তো আমি এখন আমার কাছে যেহেতু মিক্সিং জার আছে, তো মিক্সিং জারে আমি পেস্ট করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে যেরকম নারকেল কোড়ানো হয় সেরকম করে করে নিয়েছি। আর আমি নারকেলটাকে কুড়িয়ে নিলেও নিতে পারতাম, তো আমার এটা কচি নারকেল ছিল, যার জন্য কোড়ানো যেত না। ডাবের যে নারকেলগুলো থাকে আদা মাথা মালাই বলে, সেটা ছিল, তার জন্য কোড়ানো যেত না। তাই আমি তুলে নিয়ে এটা মিক্সচারে একটু ইয়ে করে নিলাম, গুঁড়িয়ে নিলাম। তো দেখো এই যে এই নারকেলটা কিছুটা রেখে দিলাম আমি, আর এই যে কিছুটা এর মধ্যে বাটির মধ্যেই থাকলো। এর মধ্যে এবারে আমি সমস্ত উপকরণগুলো এগুলো আমি মিশিয়ে নেব। তো দেখো আমি সবগুলো উপকরণ আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কাজু বা কিশমিশ দিয়ে দিলাম। এই যে গোটা এলাচটা আমি গোটা এলাচ দিচ্ছি, এগুলো একটা ফ্লেভার আসবে, সেন্ট হবে, তার জন্য। কেশরটা নেই, কেশরটা দিলে আরও বেশি ভালো হতো। তো এই যে দেখো কাজু বাদাম দিয়ে দিলাম। আমার ঘরে যা ছিল সেই উপকরণ দিয়ে আমি আইসক্রিম তৈরি করছি। ঘরোয়া উপকরণ দিয়ে আমি আইসক্রিম তৈরি করছি, কোনো কিছুই মানে এখন বর্তমানে কিনতে হলো না। তো আর এখানে চিনিটা দেখানো হয়নি তোমাদেরকে, আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি উপকরণের মধ্যে চিনিটা দেখাতে ভুলে গেছিলাম। তো এই যে চিনিটা এখন দেখো আমি নিয়ে নিয়েছি বাটিতে করে। এবারে আমি চিনিটার মধ্যে দিয়ে সবাই সবার পরিমাণ মতো চিনি দিবে, দিয়ে। তো দেখো বন্ধুরা আমি এবারে সমস্ত এই উপকরণগুলো আমি এখন এই শুধু তো শুকনো করা যাবে না, এর মধ্যে আমি একটু এই যে এই লিকুইড দুধ এর মধ্যে মিশিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখো এই যে এরকম পরিমাণে পেস্টটাকে আমি ওর মধ্যে মিশিয়ে নেব। তো দেখো আমি ঢেলে দিলাম এর মধ্যে সমস্ত উপকরণগুলো, এবার মিশিয়ে নিই, তারপরে এই মোলের মধ্যে দিয়ে দিয়ে রেডি করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যেহেতু বলেছিলাম নারকেলটা, আমি এই যে এই নারকেলটা রেখেছি, এই নারকেলটা দেখো কোড়ানিটা, তো আমি আর একটা দেখাচ্ছি তোমাদেরকে। এই কোড়ানিটা আমি নিচে দিয়ে দিলাম, নারকেলের বেটারের মধ্যে তো দিয়েছি, আর এই যে নিচে এটা মুখের কাছে দিয়ে দিলাম। এটা আমার খেতে গেলে প্রথমেই নারকেলটা বাঁধবে, তার জন্য নারকেলটাকে সামনে দিয়ে দিলাম, দিয়ে বেটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এটা দিয়ে মুখটাকে আটকে দিচ্ছি। ব্যাস হয়ে গেল রেডি। তো বন্ধুরা দেখো আমার সমস্ত আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে। যা বেটার ছিল এই একটা গ্লাসে হয়েছে, হাফ গ্লাস মতো কাপে হয়েছে, পুরো দুটো কাপে করেছি, আর একটা কাপ তো দেখলাই মানে কাগজের কাপে, আর এগুলো সব চীনামাটির কাপেও এইভাবেও করা যায় বন্ধুরা, কাগজের কাপ না থাকলেও। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই, 5-6 ঘন্টার জন্য ঢুকিয়ে দিই, তার থেকে কম লাগবে, আমি 5-6 ঘন্টা জন্য রেখে দিচ্ছি ডিপে। তো ঠিক আছে।
তো বন্ধুরা দেখো যে আইসক্রিমটা আমি বসিয়েছিলাম, তো আমি কালকে বসিয়েছি, আমি আজকে খুলেছি। 6-7 ঘন্টা 4-5 ঘন্টা রাখলে পরে হয়ে যায়। তো আমি সেটা আর করিনি, কালকে বসিয়েছি, আমি আজকে খুলে নিচ্ছি, মানে আগের দিনের ভিডিও পরের দিন আমি আবার এটাকে খুলে দেখাচ্ছি আইসক্রিমটা তোমাদের কেমন হয়েছে। তো কেবলই আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। তো ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি দেখো এই যে এখন খুলে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা তো জমে আছে, এখন ফার্স্ট টাইম এটা আগে খুলে দেখাই ছোটোটা।
ছোটটা ছোটটা। হুম।
এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে এখনও হয়নি, একদম ফ্রিজ থেকে কেবলই বের করলাম। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন হয়েছে।
আর ওটা এখন খুলো না, এই যে পাশেরটা খুলো।
ওগুলো পরে খুলে দেখানো যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা ওইগুলো আর এখন খুলছি না।
নিচে।
তো দেখো এই যে এটাই খুলে তোমাদেরকে দেখালাম, এখন গলে যাচ্ছে, খাওয়া খেতে হবে, নাহলে অনেকটা সময় হয়ে গেছে, ওটা খুলতে অনেকটা দেরি লেগে যাচ্ছে। তো এটাই এই যে খুলেছি, দেখো এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।